আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এটি মূলত ssc ও সমমান পরীক্ষার জন্য পরীক্ষার ধরন কাঠামো নিয়ে একটি ভিডিও। অর্থাৎ ২০২৬ সাল থেকে আমাদের ssc ও বা সমান পরীক্ষার জন্য যেই পরীক্ষার যে প্রশ্নের ধরনটা থাকবে সেটি নিয়ে আজকের ভিডিওটি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবে। চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে প্রথমে রয়েছে বাংলা প্রথম পত্র এবং বাংলা প্রথম পত্রের পরীক্ষাটা মূলত হবে 100 মার্কের, ঠিক আছে? এরপরে রয়েছে আমাদের কি, এরপরে রয়েছে প্রশ্নের ধরন। প্রশ্নের ধরন সম্পর্কে দেখো, সৃজনশীল থাকবে 50 নম্বর, বর্ণনামূলক থাকবে 20 নম্বর এবং বহু নির্বাচনে থাকবে 30 নম্বর। এবং প্রতিটি সৃজনশীলের নম্বর থাকবে 10 করে, প্রতিটি বর্ণনামূলক থাকবে 10 করে, বহু নির্বাচনে থাকবে 1 করে। এরপরে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সৃজনশীলের কিভাবে থাকবে। গদ্য অংশ থেকে 4টি সৃজনশীল থাকবে এবং কবিতা অংশ থেকে 4টি অংশ থাকবে, মোট 8টি প্রশ্ন থাকবে সৃজনশীল প্রশ্ন। এবং গদ্য থেকে মাস্ট বি কি করতে হবে, 2টা দিতে হবে এবং কবিতা অংশ থেকে মাস্ট বি 2টো দিতে হবে। এই মূলত 4টি। আর একটি আমি তোমার যেটা মন চায়, যে তুমি যদি গদ্য থেকে দিতে চাও গদ্য থেকে দিতে পারবে, কবিতাংশ থেকে কবিতাংশ দিতে চাইবে পারবে, এটা তোমার উপর নির্ভর করে, ঠিক আছে? তুমি যেটা ভালো পারো ওইটার মধ্যে দিবে। এরপরে রয়েছে সাহিত্য পাঠ, ঠিক আছে? এই সাহিত্য পাঠে দেখো সপাঠে উপন্যাস থেকে, হ্যাঁ উপন্যাস থাকবে, সেখান থেকে 4টা বর্ণনামূলক থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে আমাদের যে বর্ণনামূলক বিষয়টি, আমাদের বর্ণনামূলক প্রশ্ন বিষয়টি রয়েছে সেটি মূলত সহপাঠ থেকে হবে। ওকে, কয়টি? 4টি থাকবে, 2টি দিতে হবে এবং দুটি অংশ থাকবে, প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে, কয়ের জন্য 3 এবং ক্ষয়ের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। অর্থাৎ কয়ের নাম বা কয়ের প্রশ্ন একটু ছোট হবে এবং ক্ষয়ের প্রশ্নটা একটু বড় হবে। এই হচ্ছে মূলত আমাদের যে প্রশ্নের ব্যাপারটা। এরপর এমসিকিউ হচ্ছে 30টি এমসিকিউ থাকবে, গদ্য থেকে 15টি আসবে এবং কবিতাংশ থেকে 15টি আসবে, এই মিলে 30টি। ওকে, এই হচ্ছে বাংলা প্রথম পত্র যেই পরীক্ষার বিষয়টি রয়েছে, প্রশ্নের বিষয়টি রয়েছে। আশা করি 2026 সালের পরীক্ষার বেস থেকে এই প্রশ্নের কাঠামো দ্বারা হবে। এরপর রয়েছে আমাদের বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র নাম্বার থাকবে 100 মার্ক এবং কি দেখো রচনামূলক অংশের থাকবে 70 নম্বর এবং বহু নির্বাচন অংশ থাকবে 30 নম্বর। ওকে, এরপর বলা হয়েছে রচনামূলক অংশে কী কী থাকবে দেখো, অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদ দুটি থাকবে, একটি দিতে হবে, প্রতিটির নম্বর হচ্ছে 10 করে। এরপর চিঠিপত্র, চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন দুইটি থাকবে, একটি দিতে হবে, প্রতিটির নাম্বার হচ্ছে 10 করে। এরপর বলা হয়েছে যে সারাংশ সারমর্ম দুটি থাকবে, একটি দিতে হবে 10 নম্বর। এরপর বলা হয়েছে যে ভাব সম্প্রসারণ দুটি থাকবে, একটি দিতে হবে 10 নম্বর। বাংলা অনুধাবন একটি থাকবে 10 নম্বর, একটি দিতে হবে। এরপর প্রবন্ধ বা রচনা থাকবে 3টি, হ্যাঁ, এবং সেখান থেকে একটি দিতে হবে, সেটা নাম্বার হচ্ছে 20 নাম্বার। ওকে, এরপরে বলা হয়েছে আমাদের এখানে যে বহু নির্বাচনী প্রশ্ন, হ্যাঁ, ব্যাকরণ এবং নির্মিতি অংশে বাগধারা, বাক্য সংকোচন, প্রবাদ প্রবচন, এইগুলো থেকে আসবে। ব্যাকরণ নির্মিত অংশে বাগধারা, বাক্য সংকোচন, প্রবাদ প্রবচন, এগুলো থেকে আসবে। 30টি প্রশ্ন থাকবে এবং প্রতিটির মান হবে 1 করে, সব কয়টির উত্তর দিতে হবে। আর এই হচ্ছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যে পরীক্ষার কাঠামো রয়েছে, পরীক্ষার প্রশ্নের কাঠামোগুলো রয়েছে সেটা, এটা 2026 থেকে কার্যকর হবে ssc পরীক্ষায় শিক্ষার্থীদের জন্য।
পরে রয়েছে গণিত। গণিতের থাকবে 100 নম্বর পরীক্ষা, সৃজনশীল অংশের নম্বর থাকবে 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের নম্বর থাকবে 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10 করে এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 2 করে এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর থাকবে 1 করে। এরপর রয়েছে সৃজনশীল প্রশ্নের যেই ধরনটা থাকবে সেটা ক বিভাগ অর্থাৎ বীজগণিত অংশ থেকে থাকবে 2টি, খ বিভাগ জ্যামিতি অংশ থাকবে 2টি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে থাকবে 2টি এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে থাকবে 2টি করে। মোট 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন উত্তর দিতে হবে এবং 5টি মূলত এইভাবেই 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ পরীক্ষায় প্রশ্নে 8টি প্রশ্ন আসবে, আমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। 15টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। 10টি প্রশ্নের উত্তর দিতে হবে।
এরপর রয়েছে বহু নির্বাচনী অংশে 30টি এমসিকিউ থাকবে, বহু নির্বাচনী থাকবে। বীজগণিত অংশ থেকে 12 থেকে 15টি থাকবে, জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টি থাকবে, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে 5টি থাকবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বীজগণিত অংশ থেকে অনেকগুলো এমসিকিউ থাকতে পারে, আর জ্যামিতি অংশ থেকে অনেকগুলো এমসিকিউ থাকতে পারে, অর্থাৎ বহু নির্বাচনী থাকতে পারে। এই হচ্ছে মূলত গণিতের যে প্রশ্নের কাঠামোটা রয়েছে সেটি। এরপর রয়েছে আমাদের English first paper. English first পেপারের মার্ক থাকবে 100 নম্বর। হ্যাঁ, তারপরে কি এর দেখো, আর রিডিং পার্ট 1 রিডিং, সেখানে কি কি রয়েছে দেখো। টেস্ট প্রথমে রয়েছে এমসিকিউ, এমসিকিউ থাকবে 60টি, 60টি দিতে হবে, নম্বর হচ্ছে 7। এরপর রয়েছে অ্যান্সারিং কোশ্চেন, অর্থাৎ সিন প্যাসেজ থেকে, এই যে দেখো সিন কম্পারিহেনশন, অর্থাৎ সিন প্যাসেজ থেকে আমাদেরকে মূলত এমসিকিউ এবং কি এই অ্যান্সারিং কোশ্চেন অ্যান্ড 3 নংয়ে থাকবে ফিলিং গ্যাপ ফিলিং, অর্থাৎ এখানে সিন প্যাসেজ থেকে আমাদের মার্ক আসছে কত দেখো তো 15, 15 আর সাথে প্রায় 22 নাম্বার আমাদের সিন প্যাসেজ থেকে এসে যাচ্ছে। এরপরে রয়েছে আমাদের ইনফরমেশন ট্রান্সফার, এটা মূলত আনসিন প্যাসেজ থেকে আসবে, এটা নম্বর থাকবে 1 করে 5 নম্বর এবং রাইটিং সামারি থাকবে 10 মার্ক। হ্যাঁ, তারপর ম্যাচিং রয়েছে, সেটাও রয়েছে 5 নম্বর এবং রিয়ারেঞ্জিং সেন্টেন্স সেটা রয়েছে 8 নম্বর। এই মূলত এগুলো হচ্ছে আনসিন প্যাসেজ থেকে আসবে। এরপর রয়েছে answer question from the poem in English for today, any 5 out of 8, অর্থাৎ একটি কবিতা দেওয়া থাকবে যেটি মূলত আমাদের ইংলিশ ফর টুডে যে বইটা রয়েছে সেখান থেকে হবে এবং সেখানে প্রতিটি মার্ক হবে 2 করে, পাঁচটি থাকবে 10 নম্বর। এরপরে বলা হয়েছে answering question from stories English for today, any 5 out of 8, অর্থাৎ এখানে পাঁচটি থাকবে, প্রতিটি নম্বর থাকবে 2 করে, এটা হচ্ছে 10 মার্ক। ওকে, এরপর রয়েছে আমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্ট রয়েছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং স্টোরি, এরপর রয়েছে আমাদের যেটা রাইটিং ডায়লগ, অর্থাৎ completing story, writing dialogue, completing stories থাকবে আমাদের 15 করে, রাইটিং ডায়লগ থাকবে 15 করে, এ হচ্ছে 30। এই মূলত আমাদের যে ফার্স্ট পেপার পরীক্ষাটা রয়েছে সেটির মার্ক 100। আশা করি তোমরা বুঝেছ। এরপরে যদি আমরা একটু তাকাই,
এরপর রয়েছে ইংরেজি দ্বিতীয় পত্র।
এখানে নম্বর থাকবে 100, গ্রামার পার্ট হচ্ছে 60। দেখো কি কি রয়েছে, রয়েছে গ্যাপ ফিলিং উইথ ক্লজ, 10টি থাকবে, 10টা উত্তর দিতে হবে, নম্বর হচ্ছে 10 করে। এরপর থাকবে সাস্টেইনেবল টেবিল, এটা মার্ক থাকবে 5 করে, 1 করে 5। এরপর রয়েছে রাইট ফর্ম অফ ভার্ব,
কারেন্ট
10টা থাকবে, 10টা দিতে হবে, 10 নম্বর। এরপর রয়েছে চেঞ্জিং সেন্টেন্স, এই চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে রয়েছে affirmative, negative, assertive, interrogative, exclamatory, তারপর কি সিম্পল কমপ্লেক্স, সিম্পল কমপ্লেক্স, হ্যাঁ সিম্পল কমপ্লেক্স। এরপর রয়েছে, এখানে রয়েছে, এরপর রয়েছে কম্পাউন্ড। এরপর 5 নম্বর রয়েছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন একটি 5 করে, একটি 1 করে 5টি থাকবে, 5টা উত্তর দিতে হবে। এরপর রয়েছে কি সাফিক্স প্রিফিক্স, 5টি থাকবে, 5টা উত্তর দিতে হবে, 5 নম্বর। এরপর রয়েছে প্রিপোজিশন, 5টি থাকবে, 5টি দিতে হবে।
আইছে।
এরপর রয়েছে দেখো কানেক্টরস বা লিঙ্ক ওয়ার্ড, 1 করে 5, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন 5। এই হচ্ছে আমাদের যে গ্রামার পার্টগুলো রয়েছে সেগুলো। এরপর রাইটিং পার্টে রয়েছে দেখো প্যারাগ্রাফ রয়েছে, রাইটিং ইমেল বা অ্যাপ্লিকেশন রয়েছে, শর্ট কম্পোজিশন রয়েছে।
এই, এটা কি তোকে এমনি ঘরোয়াভাবে সমাধান করতেছি? এটা তো ঘরোয়াভাবে সমাধান হইতেছে না।
প্যারাগ্রাফ 10, ইমেল হচ্ছে মূলত আমাদের 10 এবং রাইটিং যেই কম্পোজিশনটা রয়েছে সেটি 20। আশা করি বুঝেছ। এরপর এখানে রয়েছে দেখো বিজ্ঞান, মানে সাধারণ বিজ্ঞান যেটা রয়েছে, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও সভ্যতা, বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, ইসলাম, তারপরে কি বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা।
টিউশনিতে টাকা, তাই না?
ঠিক আছে, এই হচ্ছে আমাদের যে বিষয়গুলো, এগুলো সবগুলোর মান একই থাকবে, প্রতিটি যে সব বিষয়ের মান একসাথে থাকবে এবং প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে 50 করে এবং সংক্ষিপ্ত প্রশ্ন নাম্বার থাকবে 20 করে, বহু নির্বাচনী প্রশ্নের নাম্বার থাকবে 30 করে এবং প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য নম্বর থাকবে 10 করে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 2 করে এবং বহু নির্বাচনের প্রশ্ন থাকবে 1 করে। আশা করি এতটুকু বুঝেছ। এখন সৃজনশীলের যে ধরনটা সেটা হচ্ছে প্রতিটি বিষয়ে সৃজনশীল 8টি থাকবে, 5টির উত্তর দিতে হবে, ঠিক আছে। এবার বলছে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 8টা 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টা উত্তর দিতে হবে। এবং রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং 3টি বহু নির্বাচনী প্রশ্ন এবং সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে।
এখানে 3 ঘন্টা ক্লাস, আর আমাদের ওখানে 4.5 ঘন্টা কাজ করতে হয়।
এবং সবচেয়ে দেখো একটি আকর্ষণীয় একটা এটা হচ্ছে দেখো 2025 সালের শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পূর্ণবয়স্কৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে।
বেতন কম।
আশা করি এতটুকু তোমরা সুন্দর করে ক্লিয়ারলি বুঝে গেছো। এরপর আমরা যদি দেখি হিসাব বিজ্ঞান, যারা কমার্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এটা যে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান দেখো কি বলা হচ্ছে যে সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর থাকবে এবং আর্থিক বিবরণী প্রস্তুতকরণ 20 নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10 নম্বর করে, বহু নির্বাচনের প্রশ্ন থাকবে 30 নম্বর, ঠিক আছে। এবং প্রতিটি সৃজনশীলের নম্বর থাকবে 10 করে, প্রতিটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণ থাকবে 20 নম্বর 20, হ্যাঁ, এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 2 এবং প্রতিটি বহু নির্বাচনের প্রশ্ন থাকবে 1 করে। 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 4টি প্রশ্ন দিতে হবে এবং একটি আর্থিক বিবরণী প্রস্তুত থাকবে এবং একটির উত্তরই দিতে হবে।
দাওয়াত রইল, আমাদের বাসায় যাইও।
এরপর বলা হয়েছে যে কি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 60টি থাকবে, 5টি দিতে হবে, 30টি প্রশ্ন এমসিকিউ থাকবে, 30টি দিতে হবে। এই হচ্ছে মূলত আমাদের যে হিসাব বিজ্ঞানের প্রশ্নের যে কাঠামোটা রয়েছে সেটি। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝেছ। এরপরে দেখো রয়েছে ফিনান্স ও ব্যাংকিং। হ্যাঁ, আমি তোমাদের একটা ভিডিওর ভিতরে সবগুলো দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের বারবার ভিডিওর ভিতরে ছোটাছুটি না করতে হয়। একটি ভিডিও আমি তোমাদের সবগুলো দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা।
এটার নম্বর থাকবে 100 এবং সৃজনশীল প্রশ্নের প্রশ্ন নম্বর থাকবে 50 এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 ও সৃজনশীল নম্বর থাকবে 10 করে, প্রতিটি সংক্ষিপ্ত 2 করে এবং বহু নির্বাচনী থাকবে 1 করে। দেখো তোমরা যদি একটু দেখো সবগুলো একই, এই যে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টি উত্তর দিতে হবে। জাস্ট একটু ব্যতিক্রমী হচ্ছে। দেখো ব্যতিক্রমীটা তোমাদেরকে দেখাচ্ছি যে ফিনান্স অংশ থেকে 5টি এবং ব্যাংকিং অংশ থেকে 3টি, মোট 8টি প্রশ্ন থাকবে, ঠিক আছে। ফিনান্স অংশ থেকে 5টি এবং ব্যাংকিং অধ্যায় অংশ থেকে 8টি থাকবে এবং প্রতিটি অংশ থেকে ন্যূনতম কী করতে হবে, 2টি করে দিতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে। মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটা। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন 15টি থাকবে, 10টি উত্তর দিতে হবে, এটা আগের মতনই। তারপর বহু নির্বাচনে থাকবে 30টি, 30টি দিতে হবে। আশা করি ফিনান্স এবং ব্যাংকিং যারা আছো সেটি তোমরা সহজে বুঝতে পারছো। এরপরে রয়েছে দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য। হ্যাঁ, এইগুলোর জন্য দেখো প্রতিটি বিষয়ে তত্ত্বীয় অংশ থাকবে 25 নম্বর, ব্যবহারিক অংশ থাকবে 25 নম্বর। অর্থাৎ তত্ত্বীয় অংশ বলতে এখানে যে লেখার যে বিষয়গুলো রয়েছে সেটাকে বোঝানো হয়েছে। ব্যবহারিক অর্থ হচ্ছে প্র্যাকটিক্যাল যে খাতাগুলো রয়েছে, তারপরে বিভিন্ন ক্লাস ওয়ার্ক রয়েছে সেগুলো বোঝানো হয়েছে। এখন যে তথ্য অংশগুলোর মধ্যে যেভাবে নম্বরটা 75, এই 75 নম্বর যেভাবে ভাগ করা হয়েছে সেটি হচ্ছে দেখো সৃজনশীল থাকবে 40 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10 নম্বর এবং এমসিকিউ বহু নির্বাচনী থাকবে 25। ওকে, প্রতিটি সৃজনশীল থাকবে 10 করে, প্রতিটি সংক্ষিপ্ত থাকবে 2 করে এবং বহু নির্বাচনী থাকবে 1 করে। 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে, আমাদেরকে 4টি দিতে হবে, 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টি সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে এবং 25টি এমসি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি দিতে হবে। ওকে, এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ব্যবহারিক অংশগুলো, এগুলো জানা খুব ইম্পর্ট্যান্ট। পরীক্ষণ, যন্ত্র উপকরণ সংযোজন ব্যবহার করে সঠিক প্রক্রিয়া অনুসরণ ও তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ এগুলো করতে হবে 15 নম্বর। ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন 5 নম্বর, মৌখিক অভিক্ষা 5 নম্বর। এই বিষয়গুলোর ক্ষেত্রে এটা একটু দেখো, এটা দেখো যে 2025 সালের যেই শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বাসীকৃত যেই পাঠ্যসূচি থেকে রয়েছে সেখান থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এই সেখান থেকে আসবে, ঠিক আছে। এরপর বলা হয়েছে যে উচ্চতর গণিত, উচ্চতর গণিত দেখো তৃতীয় অংশ থাকবে 75 নম্বর, ব্যবহারিক অংশ থেকে থাকবে 25 নম্বর। হ্যাঁ, তাহলে সৃজনশীল থাকবে 40 নম্বর, সংক্ষিপ্ত থাকবে 10 নম্বর, বহু নির্বাচন থাকবে 25 নম্বর। প্রতিটি সৃজনশীল থাকবে 10 করে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 2 করে এবং প্রতিটি বহু নির্বাচনী থাকবে 1 নম্বর করে। তারপর রয়েছে এখানে রয়েছে দেখো বহু নির্বাচনী অংশ থাকবে 15টি এমসিকিউ থাকবে, সবগুলো দিতে হবে। ব্যবহারিক নম্বরগুলো দেখো, ছবি আঁকতে হবে। হ্যাঁ, তারপরে দুইটি প্রশ্ন থাকবে, একটি দিতে হবে নির্দেশনা, ড্রয়িংয়ের জন্য 5, রং পেনের জন্য 5, এই হচ্ছে 10 নাম্বার। এটা খুব ইম্পর্টেন্ট, যারা ব্যবহার দিবে তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এটা একটু তোমাদের জন্য আমি একটু হাইলাইট করে দিচ্ছি।
এটা খুবই ইম্পর্ট্যান্ট যে ছবি আঁকার ক্ষেত্রে 2 নম্বর দুইটা প্রশ্ন থেকে একটি দিতে হবে এবং নির্দেশনা হচ্ছে ড্রয়িংয়ের জন্য 5 এবং রং পেনের জন্য, রং লেপনের জন্য 5, মূলত 10। এরপর রয়েছে আমাদের নকশা। হ্যাঁ, নকশা দুইটি প্রশ্ন থেকে একটি দিতে হবে। নির্দেশনা ড্রয়িংয়ের জন্য 5, রং পেনের জন্য 5, মৌখিক রয়েছে 5। এই হচ্ছে ব্যবহারিক, উচ্চতর গণিতের ব্যবহারিক। এরপর রয়েছে যে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটার মধ্যে রয়েছে 50 নম্বর এবং তথ্য অংশ থাকবে 25, ব্যবহারিক অংশ থাকবে 25। আর তথ্য অংশ 15টি এমসিকিউ থাকবে, সব কয়টির উত্তর দিতে হবে। তারপর রয়েছে প্রতিটি এমসিকিউ নম্বর থাকবে 1 করে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি এবং 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 2 করে। এরপর রয়েছে ব্যবহারিক অংশগুলো। তোমরা একটু ব্যবহারিক অংশগুলোতে অনেকেই অমনোযোগী হয়ে যাও, গুরুত্ব দাও না। আসলে এগুলোর নাম্বার কিন্তু আমাদের কি করে খুব একটা ভালো একটা ফলাফল আনতে খুব সাহায্য করে। তাই আমরা তথ্য অংশের পাশাপাশি আমরা ব্যবহারিক অংশকেও প্রাধান্য দিব, তাহলে একটা ভালো একটা রেজাল্ট করা সম্ভব। ব্যবহারিক অংশ দেখো, যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার প্রক্রিয়া অনুসরণ, তথ্য উপাত্ত সংগ্রহ, প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন, এটা হচ্ছে মূলত আমাদের 15 নম্বর, দেখেছো? এরপর প্রতিবেদন প্রণয়ন 5 নম্বর এবং মৌখিক অভিক্ষা 5 নম্বর। ব্যবহারিক অংশগুলো আমরা যে স্কুলে পড়ি সেখান থেকে সহজেই নেওয়া যায়, হ্যাঁ, কিন্তু অনেকেই কি করে, অনেকেই অবহেলা করে এটাকে, তাই তাদের খারাপ রেজাল্ট হয়। এবার দেখো, ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা, শিক্ষক ক্রম বর্ণিত ব্যবহারিক কাজসমূহ শিক্ষা প্রতিষ্ঠান সম্পন্ন করবে। প্রয়োজনে শিক্ষা বোর্ড ব্যবহারিক কাজের একটি তালিকা শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণ করবেন। সম্পূর্ণ ব্যবহারিক কাজের মধ্যে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত 3টি ব্যবহারিক কাজে গড় নম্বর করতে হবে। ব্যবহারিক কাজে প্রাপ্ত গড় নম্বর শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ শিক্ষার্থীর নিবন্ধন নম্বর অনুযায়ী সংরক্ষণ করবেন। শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রেরণ করবে। ওকে, এরপরে আমরা যদি একটু দেখি কেরিয়ার শিক্ষা, আমি তোমাদেরকে বলতে পারি যে 13টা পর্যন্ত যেই সাবজেক্টগুলো তোমাদের সাথে বললাম সেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে মূলত এসবের প্রতি বেশি ইহা দেয় না। কেরিয়ার শিক্ষা রয়েছে, এছাড়া রয়েছে আরবি শিক্ষা, সঙ্গীত, এগুলো রয়েছে, এগুলোর প্রতি আমাদের গুরুত্ব দেয় না। তাই তোমাদের কাছে শুধু একটি তোমরা পড়ে নেবে সুন্দর করে এতটুকু। এগুলো এতটা ইম্পর্ট্যান্ট না আমার যেটা মনে হয়। তো আশা করি আমার ভিডিওগুলো ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।